তো চলো বন্ধুরা, ভেতরে যে এখানে ঠাকুরটা দেখে আসি। ঠাকুর তো অলরেডি চলে এসেছে। বন্ধুরা, আমরা এখন ফাইনালি চলে এসেছি হোমগড়ের সার্বজনীন দুর্গোৎসব দেখার জন্য। দেখতে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা ইতিমধ্যে এখানে এসে মায়ের দর্শন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে এখনো পুজো। যেমনটা বললাম, তোমরা এখানে এসে মণ্ডপটা দেখে যেতেই পারো, খুবই সুন্দর হয়েছে। এবছর তাদের ভাবনা হলো Akshardham. Hello friends, welcome back to my channel and welcome to a brand new vlog. তো সবার প্রথমে সকলকে জানাই মহাষষ্ঠীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে এখন বাজছে সকাল, এই যে দেখতেই পাচ্ছ হয়তো এখন বাজছে 5:30, আর আমরা এখন স্নান টান করে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব হোমগড় আর আমলাশুলি ঠাকুর দেখার জন্য, কারণ ওখানেও প্রচন্ড ভিড় হয়। আর রাত্রিবেলা গেলে এরকম যেমন ধাদিগাতে ভিড়ে যেতে হয়েছিল, তাও ফাঁকা ছিল, এরকমই ভিড় পাওয়া যাবে। বাট আমরা চাইছি যাতে ফাঁকায় ফাঁকায় আরাম করে ঠাকুরটা দেখে আসতে পারি। আর কারণ বৃষ্টি তো এবারে হবেই বলছে, কবে আসবে কোনো গ্যারান্টি নাই, তাই আগে ভাগে সব ঠাকুর দেখে নেওয়া দরকার আছে। তো চলো আমরা এখন বেরোবো। জাস্ট এই সবে আকাশটায় আলো ফুটছে, আর তারই মধ্যে আমরা এখন বেরিয়ে যাব। তো তোমাদেরকে রাস্তায় দেখাবো যে আমরা আরো কি কি ঠাকুর দেখছি। তো আর বেশি না বকে ভিডিওটা শুরু করছি এখানেই, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য সকালেই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের আমলাগোড়ার শীতলা মন্দিরের পুজো মণ্ডপ, এটা তোমাদেরকে এসে দেখাবো। আমরা এখন সবার আগে ওদিকে বেরিয়ে যাব হোমগড় আমলাশুলি দেখার জন্য। জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, এপাশে মাইক বাজছে। তো চলো এটা এসে তোমাদেরকে পরে দেখাবো, আপাতত সামনে যাওয়া যাক। ওই স্লিপটাও দিবে। হ্যাঁ, এখানে লাইট গুলো সব নিভে গেছে।
A few moments later.
বন্ধুরা, আমরা এখন ফাইনালি চলে এসেছি হোমগড়ের সার্বজনীন দুর্গোৎসব দেখার জন্য। দেখতেই পাচ্ছ, কতটা তোমরা শুনতে পাচ্ছ আমি জানি না। আর এখন দেখতে পাচ্ছ আমরা সকালে এসেছি, একদম ফাঁকা এখানটা, অতটা ভিড় নেই।
ওপাশে দোকান বসেছে, যেগুলো বেলা হলে আরো খুলবে আশা করি। আর এই যে আমি আর মা এসেছি, মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আমি মন্দিরই বললাম, মানে মন্দিরের মতোই দেখাচ্ছে। তোমাদেরকে তো প্যান্ডেল প্রিপারেশনে দেখিয়েছিলাম যে এটা দিল্লির অক্ষরধাম মন্দির হচ্ছে, তো দেখতেই পাচ্ছ সেটাকেই পুরোটা ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো চলো বন্ধুরা, ভেতরে যে এখানে ঠাকুরটা দেখে আসছি। ঠাকুর তো অলরেডি চলে এসেছে, উদ্বোধন তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আমি বারবার মন্দিরই বলে দিচ্ছি কারণ দেখতে ওরকমই লাগছে। তো চলো যাওয়া যাক ভেতরে।
Meanwhile.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম মণ্ডপ এখন ফাঁকা, তারই মধ্যে আমরা মায়ের দর্শন করে নিচ্ছি। আর তোমাদেরকেও সুযোগ করে দিচ্ছি ঠাকুর দেখার জন্য। তো জাস্ট মায়ের মুখটা দেখো, দেখতে অসাধারণ লাগছে একদম। আর তারই সাথে প্যান্ডেলের চারিপাশে কাজটা দেখো। তোমাদেরকে তো প্যান্ডেল প্রিপারেশনে দেখিয়েছিলাম যে এখানে পুরো বাকি ছিল কাজটা, আর এখন দেখো তার আপডেট লুক দেখো, জাস্ট কত সুন্দর দেখাচ্ছে। আর তার সাথে আমার মাথার উপরে ঝাড়বাতিটা রয়েছে, যেটা রাত্রিবেলা জ্বললে দেখতে আরো দারুণ লাগবে। তার সাথে এখানে আরো কত দেব দেবীর ছবি রয়েছে এখানে দেখতেই পাচ্ছ। এক এক করে পুরো অক্ষরধাম মন্দিরটাকে এখানে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা ইতিমধ্যে এখানে এসে মায়ের দর্শন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে, এখনো পুজো শুরুই হয়নি, আর পুরো মণ্ডপ একদম ফাঁকা, আমরা দুজনেই জাস্ট আছি এখানে। দেখতেই পাচ্ছ তোমাদেরকে একদম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে এসে দেখতে পারো, মণ্ডপটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ চারিপাশটা কত সুন্দর দেখাচ্ছে। তো আমি চাইবো তোমরা সবাই এসে আমার ভিডিও থ্রু যারা দেখছো, যারা জানো না এই মন্দিরটার ব্যাপারে, এই মণ্ডপটার ব্যাপারে, তোমরা এসে এখানে ঠাকুরটা দেখে যাও। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, তার সাথে মায়ের মূর্তিটা তো দেখতে আরো দারুণ লাগছে।
Meanwhile.
যেমনটা বললাম, তোমরা এখানে এসে মণ্ডপটা দেখে যেতেই পারো, খুবই সুন্দর হয়েছে। এবছর তাদের ভাবনা হলো অক্ষরধাম মন্দির দিল্লির 72তম বর্ষ। আর দেখতে পাচ্ছ এখানে সেলফি জোন করা হয়েছে, যেটা কিনা সন্ধ্যাবেলা প্রায় বেলা হলেই ভিড় শুরু হবে ছবি তোলার। আর এখন যেমনটা একটু আগে দেখালাম পুরোটাই ফাঁকা রয়েছে, এরপরে আস্তে আস্তে সব ভিড় বাড়বে। আর আরেকবার তোমরা মণ্ডপটা দেখে নাও, এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বন্ধুরা এখন আমরা হোমগড়ের ওই অক্ষরধাম দেখার পরে এখন আমরা রাস্তার ধারে দেখতেই পাচ্ছ আরো একটা পুজো মণ্ডপ দেখতে পেয়ে গেছি। এটা হলো হোমগড় মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটি, এটা তাদের তৃতীয় বর্ষ। দেখতেই পাচ্ছ মণ্ডপটা কত সুন্দর দেখাচ্ছে, আর ভেতরে রয়েছে মা দুর্গার মূর্তি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটা পুজো মণ্ডপ আমরা দেখতে পেয়ে গেছি, যেটা রাস্তায় যেতে যেতেই আমরা দেখে নেব। দেখতেই পাচ্ছ মণ্ডপটা, আর ওপাশে মায়ের মূর্তি হালকা দেখা গেল।